Hello আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। কিছুক্ষণ আগেও তাণ্ডব নিয়ে কথা বলেছি। সোশ্যাল মিডিয়ায় অফুরন্তভাবে একটা ছবি ঘোরাঘুরি করছিল, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম তাণ্ডবের শুটিং সেট থেকে মেগাস্টার শাকিব খান। তো আমি সেই লুকটার রিয়াকশন করেছি। সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে এভাবে ঘোরাঘুরি করছে, সকলেই দেখতে পাচ্ছে, তো আমিও দেখতে পেয়েছি, লুক রিয়াকশন করেছি। এখানে বিশাল কিছু বড় ক্ষতি হয়ে গেছে এমনটা নয়। তবে সেই লুক রিয়াকশন করার সময় বলেছিলাম যে এইভাবে ইনডোর শ্যুট থেকে সেটের মধ্যে থেকে যদি ছবি লিক করে সেটা খুব ভয়ঙ্কর ব্যাপার। কেননা আজকে বিকেলবেলার দিকে যে ফটোটা আমাদের সামনে এলো সোশ্যাল মিডিয়ায়, সেটা কিন্তু কোনো পাবলিক প্রপার্টি বা কোনো রোডে শ্যুট নয়, যেখানে দর্শক দাঁড়িয়ে আছে, মেগাস্টার শাকিব খানের শ্যুট দেখতে এসেছে, এরকম কোনো জায়গায় কিন্তু শ্যুট হচ্ছে না, সেটের মধ্যে শ্যুট হচ্ছে। এবং আমি তোমাদেরকে আগের ভিডিওটাতেই বললাম যে এটা মনে হচ্ছে, এটা হলেও হতে পারে যে এটা কোনো ভিডিও নয়, তো যেমনটা ভেবেছিলাম তেমনটাই। শিমুল ভাই এই বিষয়টার প্রতিবাদ স্বরূপ তার চ্যানেল থেকে একটি ভিডিও আপলোড করেছে। আমার খুব ভাল লেগেছে শিমুল ভাইয়ের ভিডিওটা। অ্যাকচুয়ালি তো আমাদের প্রত্যেকেরই প্রোটেস্ট করা উচিত এটা নিয়ে, যারা কথা বলছেন না তাদেরও কথা বলা উচিত এটা নিয়ে। তো শিমুল ভাই তার ভিডিওর আগে দেখলাম ছোট্ট ছোট্ট দুটো ভিডিও ক্লিপিংস অ্যাড করেছে। তো সেই ক্লিপিংসটা দেখে আমি তো অবাক যে যে স্টিল ফটোটা সোশ্যাল মিডিয়ায় ঘুরছিল, যে লুক রিয়াকশনটা আমি করলাম বা আমার মতন আরো অনেকেই করছেন, সেটা কোনো স্টিল ফটো নয়, সেটা একটা শুটিংয়ের সময় তোলা ভিডিও। কি অবাক ব্যাপার, জাস্ট কি অবাক ব্যাপার আপনারা ভাবুন। তাণ্ডবের আর কি কিছু দেখতে আমাদের বাকি থাকছে? আমি গতকাল একটা ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, বহুতল উপর থেকে করা একটা ভিডিও, কোন দৃশ্য আমি বলছি না, ওইরকমও একটা দৃশ্য দেখা যাচ্ছে যেখানে নিচের লোকগুলোকে একদম লিলিপুটের সাইজের দেখতে লাগছে। তাহলে ভাবুন কত উপর থেকে ভিডিওটা শুট করা। তার আগে রোম্যান্টিক গানের দৃশ্যগুলো এভাবে ভাইরাল হলো, এখন সেটের ভেতর থেকে ছবি এইভাবে লিক করছে, ভিডিও এইভাবে লিক করছে। ভাই কেন কেন? মানে এগুলোকে ছবির হাইপ বাড়ানো বলে না। ছবির হাইপ যদি বাড়ানোরই থাকে, খুব বেশি হলে এক থেকে দুটো ছবি লিক হবে, এইভাবে ভিডিও লিক হবে না। এখনো ছবিটার প্রমোশন তো দূরে থাক, অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি, এখনো অফিসিয়ালি ঘোষিতই হয়নি যে এই ছবিতে কারা কারা অভিনয় করছেন। প্রোডাকশন হাউসের তরফ থেকে কোনো অ্যানাউন্সমেন্টই আসেনি। তারা এখন শুটিংয়ে মনোযোগ দিয়েছেন। হ্যাঁ, আমি জানি এখন অনেকেই আপনারা এটা লিখবেন, কেউ কেউ তো লিখবেন রায়হান রাফির কি কোনো দায়িত্ব নেই, রাফি কি করছেন, প্রযোজনা সংস্থার গাফিলতি।
আচ্ছা, আপনাদের কি মনে হয় প্রযোজনা সংস্থা বা একজন ডিরেক্টর তিনি কি কখনো চাইবেন যে শুটিং সেট থেকে স্টিল ফটো বা ভিডিও এভাবে লিক হয়ে সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াক অবাঞ্ছিতভাবে? কেউ চায় না, বিশ্বাস করুন, কেউ চায় না। এখন ওই যে একটা প্রবাদ বাক্য আছে না, ঘর শত্রু বিভীষণ, ব্যাপারটা সেই রকম হয়ে যাচ্ছে। এবং আমি একটাই অনুরোধ করব, যারা মেগাস্টারকে নিয়ে কাজ করবেন প্লিজ আপনারা প্রচণ্ডভাবে আরো স্ট্রিক্ট হন। কিচ্ছু করার নেই। আপনারা হয়তো যাদেরকে ভাবছেন যে প্রচণ্ড বিশ্বস্ত কেউ, তারাই হয়তো কাউকে বিশ্বাস করে ভিডিও বা ফটো পাঠিয়ে দিচ্ছে, যদিও সেটা পাঠানো উচিত নয়। তারা আবার হয়তো আবেগের বশবর্তী হয়ে নয় কেউ আপলোড করে দিচ্ছে। এই তো ঘটনা চলছে, এরকম মানে সার্কেল ভাবে ঘুরতে থাকছে। তো এটা কি একটা সিনেমার জন্য ভালো হবে কি মনে হয় আপনাদের? আমি লিটারালি আজকে শকড। ভিডিও লিক করে কিভাবে ভাই? বরবাদেরও তো শুটিং হলো কিছুদিন আগে, বাংলাদেশেও শুট হয়েছে, ইন্ডিয়াতেও শুট হয়েছে, কলকাতাতে শুট হয়েছে, কই এভাবে তো লিকেজ হয়নি, ফুটেজ তো লিকেজ হয়নি এভাবে। বরবাদ এত বড় গ্র্যান্ডারের, এত বড় বাজেটের একটা ফিল্ম, তারা যদি এরকম স্ট্রিক্টলি একটা সতর্কতা মেনটেন করতে পারে, তাহলে তাণ্ডবের ক্ষেত্রে কেন এটা হচ্ছে না? আমি জানি একজন পরিচালকের কাছে একটা সিনেমা কতটা স্বপ্নের হয়, একজন প্রযোজকের কাছে তার সিনেমাটা কতটা স্বপ্নের হয়। আর আপনারা লক্ষ্য করে দেখবেন এতগুলো সিনেমার তো শুটিং হচ্ছে যেগুলো কুরবানি ঈদে আসবে, বা কোনোটা শুটিং হয়ে গেছে, কোনো কোনো সিনেমার তো লুকও চলে আসছে, ফার্স্ট লুক সেকেন্ড লুক। কখনো দেখছেন সেগুলো লিকেজ হচ্ছে? হবে না, সেই ছবিতে তো মেগাস্টার নেই। মেগাস্টার শাকিব খান যে ছবিতে, সেই ছবির এক্সক্লুসিভিটি বার করবার জন্য ওত পেতে বসে থাকে কেউ কেউ। তো তারা কোনোভাবে সুযোগ পেয়ে যাচ্ছে, তারা সেই সুযোগের সদ্ব্যবহার করছে, বাট it's not right. যাই হোক, আমার মনে হয় যে পরিমাণ ফটো ভিডিও লিক করতে শুরু করেছে তাণ্ডবের টিম থেকে, আমার মনে হয় অফিসিয়াল প্রমোশন স্টার্ট করে দেওয়াই উচিত। মানে অ্যাটলিস্ট এইভাবে ছবি ফুটেজ এইভাবে বেরোনোর থেকে অফিসিয়ালি আসুক না, অফিসিয়ালি চলে আসুক। তাণ্ডব টিমের কাছে রিকোয়েস্ট রাখলাম, যদি আপনারা টিজার রেডি করে থাকেন, টিজারটা অতি সত্বর দিয়ে দিন, আর দেরি করবেন না। হাতে আর খুব বেশি সময়ও নেই, মাত্র এক মাসই আছে। এখন টিজার ড্রপ করাই যায়, মানে আমাদের ছোট মাথার বুদ্ধিতে এটুকুই বলে, এখন আপনারা অনেক বেটার বুঝবেন। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা নিয়ে কি বক্তব্য কমেন্ট করে জানাও, এটা কি ঠিক হচ্ছে নাকি এটা ভুল হচ্ছে?